দিয়ে আমি রূপ দিব কত, আমি পিস পুল দিয়ে আমি এখানে 6 ইঞ্চি দেব। ওকে, 6 ইঞ্চি দেওয়ার পর এখন আমার কি আছে, আমার স্টেয়ার আছে আর এখানে বারান্দা আছে। এইগুলি আমি আগামী পর্বে দেখাবো, কারণ আজকে ভিডিওটা অনেক লেন্দি হয়ে যাবে, সেজন্য আমি এইভাবেই আজকে ছেড়ে দেব, ঠিক আছে? আজকে আমি এইভাবে দেখাবো, আগামী পর্বে ইনশাল্লাহ আল্লাহ যদি বাঁচায় আমি টোটালটা শেষ করার চেষ্টা করব, পরে একদিন লুমিয়নে রেন্ডার দিয়ে দেব, ঠিক আছে? Thank you, have a nice day. Viewers, স্বাগতম জানাচ্ছি। প্রিভিয়াস ক্লাসে আমরা গ্রাউন্ড ফ্লোরের কাজ করেছি। আমি আপনাদের কাছে ওয়াদা দিয়েছি এই 3D মডেলিংটা আমি আপনাদের A to Z শিখাবো, ঠিক আছে? আমার পিসির কনফিগারেশন ভালো না, তবু আমি আপনাদের যতটুকু সম্ভব শিখিয়ে দেবো। আপনাদের তো পিসির কনফিগারেশন ভালো ইনশাল্লাহ, তাইলে আপনারা আপনাদের পিসি দিয়ে করলে অবশ্যই বেটার দেখাবে, ঠিক আছে? আজকে আমরা তারই ধারাবাহিকতায় স্টেয়ার মেক করব, অর্থাৎ একটা 3D মডেলিংয়ের স্টেয়ারটাই মেইন, কারণ স্টেয়ার আপনি ক্রিয়েট করতে পারলে সবই পারবেন, কিন্তু অনেকেই স্টেয়ার নিয়ে অনেক ডাউট থাকে। আমি আজকে আপনাদের ডাউট ক্লিয়ার করব, আর স্টেয়ার জানাও আমাদের একান্ত জরুরি, ঠিক আছে? তাহলে ধরুন প্রথমে আপনার স্টেয়ার মেক করতে হলে আপনার ফ্লোর হাইট জানতে হবে। ফ্লোর হাইট জানার পর আপনার জানতে হবে যে আপনি একটা স্টেয়ারে কয়টা পার্ট থাকে। ভিউয়ার্স, একটা স্টেয়ারে মূলত দুইটা পার্ট থাকে, একটা হলো টেরেট আর একটা হলো রাইজার। আমরা অনেকেই টেরেট রাইজার গোলাই ফেলি। টেরেট হলো আপনি যেখানে পা রাখবেন, অর্থাৎ আপনার যেখানে পা থাকবে ওইটাকে বলে টেরেট। আর টেরেটে মূলত 10 ইঞ্চি স্ট্যান্ডার্ড দিতে হয়। স্কুল, কলেজ, গির্জা বা শপিং মল এখানে আপনারা 12 থেকে 15 ইঞ্চি পর্যন্ত দিতে পারেন। যেহেতু আমরা এটা আমাদের একটা residential demo project concept drawing, আমরা 10 ইঞ্চি দিয়ে করব এবং আমাদের ফ্লোর হাইট 10 ফিট, ঠিক আছে? তাই আমাদের একটা রাইজার অর্থাৎ একটা হাইট যদি হয় 6 ইঞ্চি, তাহলে আমাদের 10 ফিটে কয়টা লাগবে? 20টা। তাইলে আমরা কি 20টার যদি 6 ইঞ্চি দিই 120 ইঞ্চি, তাহলে 10 ফিটে কত হয়? 120 ইঞ্চি। তাইলে আমার 20টা লাগবে, ঠিক না? তাই আমি শুরু করি। প্রথমে আমি আর প্রেস করছি। আর প্রেস করার পর আমি এখানে একটা রেক্ট্যাঙ্গেল নিয়ে নিচ্ছি। রেক্ট্যাঙ্গেল নেওয়ার পর আমি কি করব, এখানে পুশপুল করব। পুশপুল করে আমরা কত দিব, রাইজের হাইট কত দিব? 6 ইঞ্চি। 6 ইঞ্চি দেওয়ার পর আমি এটাকে কি করব, মেক কম্পোনেন্ট করব। ভিউয়ার্স, আপনাদের যদি কোনো বুঝতে অসুবিধা হয় আমাকে অবশ্যই বলবেন, আমি আপনাদের শিখিয়ে দেব। এখানে আমরা লিখব কি স্টেয়ার, STAIR, stair লেখার পর আমি ওকে দেব, ঠিক আছে? ওকে দেব। সরি, আমি স্টেয়ার দেওয়ার পর এখানে কি করব, এখানে ক্রিয়েটে দিয়ে দেব, ওকে, ঠিক আছে? আমার স্টেয়ার মেক হয়ে গেল। এখন আমি কি করব, আমি এটাকে এমপ্রেস করব। এমপ্রেস করে আমি এখানে কন্ট্রোল চেপে এই মিড পয়েন্টে ধরার পর অরিজিন বা মিড পয়েন্ট, অরিজিনে ধরার পর এখানে আমি অরিজিনে ধরছি। অরিজিনে ধরার পর আমি কন্ট্রোল চেপে কপি করব। কপি করে আমি এটাকে দিয়ে নেব, ঠিক আছে। তা দেখুন আমার এখানে কিন্তু স্টেয়ার মেক হয়ে গিয়েছে। এখন আমরা কি করব, আমাদের এখানে কি লাগবে, ল্যান্ডিং লাগবো। সেজন্য আমি এখানে আর প্রেস করব, আর প্রেস করে আমি এখানে ল্যান্ডিং নিয়ে নেব, ঠিক আছে। এখানে আমি ল্যান্ডিং নিয়ে নেব, এই আমি ল্যান্ডিং নিয়ে নিচ্ছি। ল্যান্ডিং আমি কত দিব, 6 ইঞ্চি। সেজন্য আমি পি প্রেস করছি, এখানে আমি পি প্রেস করছি। পি প্রেস করার পর আমি এখানে দিব 6 ইঞ্চি। তারপর আমি এটা কি করব, এটাকে আমি গ্রুপ করে নেব, ওকে। তারপর আমি এখানে এটাকে উপরে উঠিয়ে দেবো, সেজন্য এম প্রেস করছি। এম প্রেস করে আমি এখানে মিড পয়েন্টে ধরার পর আমি এখানে সরি কর্নার পয়েন্টে ধরার পর বা ইন পয়েন্ট আমি এটাকে উপর উঠিয়ে দিলাম, ঠিক আছে। এখন আমি কি করবো, আমি এগুলোকেও সবগুলি ধরবো, কন্ট্রোল সেপে সবগুলি ধরে নিলাম। সবগুলি ধরার পর আমি এটা কি করব, এটাকেও মেক গ্রুপ করব। মেক গ্রুপ করার পর আমি এটাকে এমপ্রেস করব। এমপ্রেস করার পর আমি এটাকে কন্ট্রোল সেপে এখানে নিয়ে আসবো, ঠিক আছে। যেহেতু আমার এপাশেও সেম, নিয়ে আসার পর আমরা এটা কি করব, এটাকে আমরা রোটেট করতে পারি। ধরুন আমি এটাকে সিলেক্ট করে এখানে গিয়ে আমি রোটেট কই আছে, আচ্ছা ওটা আসতেছে না অপশনটা, এটা আসতেছে না, আমি এখানে রোটেট করে দেব, ঠিক আছে। সেজন্য আমি এখানে যাব রোটেটে গিয়ে আমি কি করব, এখানে ধরবো, ধরার পর সরি আমি জেড এক্সিস লক করার পর আমরা কি করব, আমরা এখানে যাব, এখানে গিয়ে আমরা কোন দিকে রোটেট করব, এদিকে রোটেট করব, ঠিক আছে। 180 ডিগ্রিতে রোটেট করব। রোটেট করার পর আমরা এটাকে ধরবো, এটাকে ধরার পর আমি এটা কি করব, ইন পয়েন্টে যাব। ইন পয়েন্টে গিয়ে এখন আমরা কি করব, যেহেতু এই পাশে আমার সেম, তো সেহেতু আমি এটা কি করব, কপি করব। কন্ট্রোল সেপে আমি একটা কপি নেব, কপি নিয়ে আমি এটাকে এখানে রেখে দিব। রেখে দেওয়ার পর তো আর আমরা একদিকে উঠবো না, ঠিক না? আমরা তো এখন আমরা কি করব, আমরা এটাকে রোটেট করব। সেজন্য আমরা কি করব, এখানে গিয়ে রোটেটে গিয়ে আমি এক্সিস লক করে আমি এখানে ইন পয়েন্টে ধরবো। ধরার পর আমি এদিকে কত 180 ডিগ্রিতে লোড করে দেব, রোটেট করে দেবো। 180 ডিগ্রি লিখবো, লেখার পরে দিলাম, আমার এটা রোটেট হয়ে গেল। এখন আমি এটা কি করব, এটাকে আমি উপরে উঠিয়ে দেবো। সেজন্য আমি এমপ্রেস করছি, এমপ্রেস করে আমি এখানে উপরে উঠিয়ে দেবো। উপরে উঠিয়ে দিয়ে আমি এটাকে এই ইন পয়েন্টে লাগিয়ে দেবো, ঠিক আছে। ভিউয়ার্স দেখুন আমাদের স্টেয়ারটা কত সুন্দরভাবে মেক হয়ে গেল। এখন আমি কি করব, এখন আমরা জানি কি স্টেয়ারের তো এবিল থাকে না, এখান থেকে এই অংশটা ফ্ল্যাট থাকে, ঠিক না? তা আমরা এটা বিভিন্নভাবে ফ্ল্যাট করতে পারি, মানে ফ্ল্যাট করতে পারি। সেজন্য প্রথম প্রসেসটাই আমি আপনাদের দেখাই। এখানে আমি যাব, এখানে গিয়ে আমি একটার ভিতরে ঢুকবো। যেমন আমি এটার ভিতরে ঢুকলাম, আমি এটার ভিতরে ঢুকার পর আমি এখানে এই যে এই পয়েন্টটা নিব, পয়েন্টটা নিয়ে আমি এম প্রেস করব। এম প্রেস করে ধরে আমি এটাকে এদিকে লাগিয়ে দেব, ঠিক আছে। লাগিয়ে দেওয়ার পর ভিউয়ার্স আমি যখন বের হয়ে যাব তখন দেখুন আমার এটা কিন্তু ফ্ল্যাট হয়ে গিয়েছে, ঠিক আছে। তারপর আমার এখানে কি আছে, এখানে আমার এটা তো এখানে আমার রেস্ট করতে হবে, ঠিক না? সেজন্য আমি একটা লাইন নিচ্ছি, লাইন নিয়ে আমি এখানে এটারে নিয়ে নেব। নিয়ে নেওয়ার পর এই যে আমি এটাকে নিয়ে নিচ্ছি, নিয়ে নেওয়ার পর আমি এটাকে ধরে দেব। ধরে দেওয়ার পর আমি এখানে পি দেব, পি দেওয়ার পর এটা আমার কত, 6 ইঞ্চি, ঠিক আছে। তারপর আমি এটা কি করব, এটাকে গ্রুপ করে দেব। গ্রুপ করে দিয়ে আমি এটা কি করব, এটাকে এমপ্রেস করব। এমপ্রেস করে আমি এটাকে উপর উঠিয়ে দেব। আমি জেড এক্সিস লক করছি, লক করে আমি এটাকে কোথায় উঠিয়ে দেব, 10 ফিট উপর উঠিয়ে দেব। আমি এখানে লিখবো 10 ফিট, ঠিক আছে, 10 ফিট উপর উঠিয়ে দেব। 10 ফিট না, আমার 9 ফিট 6, এটা তো আমার স্ল্যাব হিসাবে যাবে, ঠিক আছে। তাই সেজন্য আমি কি করব, আমি এখানে লিখতে পারি -6 লেখা হয় কিনা, না ভিউয়ার্স আমাদের এটা তো স্ল্যাব হিসাবে যাবে, ঠিক না? সেজন্য আমি কি করব, আমি এটাকে আমার কন্ট্রোল জেড দিচ্ছি, কন্ট্রোল জেড দিয়ে আমি এটা কত ফিট উপরে উঠাবো, 9 ফিট 6 এম। আমি এখানে জেড এক্সিস লক, এখানে আমি 9 ফিট 6 উপর উঠাবো। ওকে, আমার এটা হয়ে গিয়েছে ভিউয়ার্স, আমাদের স্টেয়ার ক্রিয়েট হয়ে গিয়েছে। আগামী ক্লাসে আমি আপনাদের স্টেয়ার রেলিং দেখাবো। আজকে এ পর্যন্ত, ভালো থাকবেন। এখন আমরা এখানে কি করব, এখানে আমরা রুফ স্ল্যাব ক্রিয়েট করব, অর্থাৎ এটা তো স্ল্যাবে থাকবে, ঠিক না? তাইলে আমি তো সব স্ল্যাব আপনাদের পরে দেখাবো, এখন আমি আপনাদের দেখাচ্ছি। আমি এখানে এল প্রেস করব, মানে লাইন প্রেস করে আমি এখানে ধরিয়ে দিচ্ছি। ধরিয়ে দেওয়ার পর আমি এটাকে ক্লিক করছি, ক্লিক করার পর আমি এখানে গিয়ে এখানে ধরিয়ে দিচ্ছি। তারপর আমি এখানে পি দেব, পি দেওয়ার পর আমি এটা কত ইঞ্চি দেবো, 6 ইঞ্চিস। তারপর আমি এটাকে মেক গ্রুপ করব, গ্রুপ করে আমি এম প্রেস করব, এম প্রেস করে আমি এটাকে এক্সিস লক করে এটাকে আমি 9 ফিট 6 উঠিয়ে দেব। 9 ফিট 6 উঠিয়ে দিয়ে আমি এন্টার দেবো। দেখুন ভিউয়ার্স, আমাদের স্টেয়ার হয়ে গিয়েছে। ভিউয়ার্স, আগামী ক্লাসে আমি আপনাদের স্টেয়ার রেলিং দেখাবো। আপনারা যারা ভিডিওটি দেখে ফেলেছেন তারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্টস করবেন, শেয়ার করবেন। এবং আপনারা যদি একটা পরিপূর্ণ মডেলিং শিখতে চান, অর্থাৎ একটা সম্পূর্ণ প্রজেক্টের কাজ শিখতে চান, structure, architecture, estimate, 3D modelling, that means structure শুধু হলো কলাম লেআউট। আপনারা যদি A to Z project শিখতে চান, অর্থাৎ architecture drafting, structure drafting, estimate, 3D modelling and render এবং BIM। আর্কিটেকচারের পার্ট হলো floor plan, section, elevation, brick wall detailing, scale, sunshade, ETC এবং স্ট্রাকচার হলো কলাম লেআউট, ফুটিং লেআউট, তারপর beam layout, grade slab, grade beam, parapet wall, door window schedule, lintel drawing, আরও অনেক কিছু আছে আমার তো মনে নাই। আর Estimate, 3D modelling, BIM। যদি আপনারা ফুল প্যাকেজ একটা A to Z শিখতে চান, একেবারে ইউনিট সেট থেকে শুরু করে একেবারে প্রজেক্ট হ্যান্ডেলিং পর্যন্ত A to Z যদি আপনারা প্রজেক্ট শিখতে চান, তাহলে আমাকে আপনারা নক করতে পারেন। আমি ডিসক্রিপশন বক্সে আমার হোয়াটসঅ্যাপ নাম্বার দিয়ে দেব। আশা করি আপনারা একটা কোর্স করলে সারা জীবন মনে রাখবেন। আর কোর্স করার আপনাদের কোনো দরকার নাই, আমার ইউটিউব চ্যানেলটা ফলো করলেও হবে। আমি ইতিমধ্যে যেসব ক্লাস দিয়েছি আপনারা বেশি না যে কোনো 5টা ক্লাস দেখেন ভিউয়ার্স। আপনারা যদি উপকৃত না হন তাহলে আমাকে বলবেন যে ভাই আমি উপকৃত হচ্ছি না, আমাদের আরও আপডেট ভিডিও দেন, তাহলে আমি আপনাদের কমেন্টস অনুযায়ী আরও বোঝানোর চেষ্টা করব। ঠিক আছে ভিউয়ার্স, আমি চাই আপনাদের জন্যই আমার এই চ্যানেলটা ক্রিয়েট করা। আমি চাই আপনারা প্রপার ওয়েতে কাজ করুন এবং আপনাদের স্যালারি ইনক্রিমেন্ট করুন এবং আপনারা জব সেক্টরে খুব ভালোভাবে সাইন করুন। আচ্ছা, আজকে এ পর্যন্ত, ভালো থাকবেন, have a nice day. Viewers, স্বাগতম জানাচ্ছি। প্রিভিয়াস ক্লাসে আমি স্টেয়ার মেক করা দেখিয়েছি, আজকে আমরা স্টেয়ার রেলিং দেখব। প্রিভিয়াস ক্লাসে আমি স্টেয়ারটা ভুল করেছি ইচ্ছা করে, দেখি আপনারা কমেন্টস করেন কিনা বা দেখেন কিনা, কিন্তু দুর্ভাগ্যবশত আপনারা দেখেন নাই তেমন। হয়তো আমার চ্যানেল কারো ভালো লাগতেছে না বা অন্য কিছু। আমার স্টেয়ারটা কিন্তু উল্টো হয়েছে। আমরা সবসময় খেয়াল করবো আমাদের ডোর কোন দিকে, আমাদের ডোর ওদিকে। ধরুন আমরা যদি এদিক দিয়ে উঠি আর এদিকে যাই, তাহলে আমরা কই যাব? কোথাও তো যাইতে পারবো না, ঠিক না? সেজন্য আমার এটা কি করবে, এটা রোটেট হবে। সেজন্য আমি কি করব, আমি রোটেট করব। আমি এখান থেকে রোটেটে চলে যাব। রোটেটে গিয়ে আমি এখানে কি করব, জেড এক্সিস লক করব। জেড এক্সিস লক করে আমি এটা কি করব, এখানে নেই 180 ডিগ্রি অ্যাঙ্গেলে আমি রোটেট করে দেবো। আমি 180 ডিগ্রি দিলাম। 80 ডিগ্রি দেওয়ার পর কি করব, আমি এমপ্রেস করব। এমপ্রেস করে আমি এটাকে ঘুরিয়ে নিচ্ছি। ঘুরিয়ে নিয়ে আমি এখানে ধরে দিব। এখানে ধরে মিড বা কর্নার পয়েন্ট ধরে আমি এখান থেকে এখানে নিয়ে আসবো, ঠিক আছে? এখন আমার ঠিক আছে। এখন আমি এখান দিয়ে যদি ঢুকি বা এখানে গেট হয় বা আমার গেট যেখানেই হোক, আমি যেহেতু আপনাদের এটা 3D সহ দেখাবো ভিউয়ার্স, আমি কিন্তু এটা আপনাদের দেখিয়েছি, ঠিক আছে?
মানে কিভাবে করতে হয় এটা আমি দেখিয়েছি অনেক সময় নিয়ে, যারা দেখবেন তারা আসলে এভাবে মনে হয় আগে শিখেন নাই, বা শিখলেও এভাবে ডিটেলস শিখেন নাই, বা এর সাথে ভালোভাবে শিখতে পারেন। আচ্ছা ঠিক আছে, এটা আমি ক্রিয়েট করেছি। এখন আমি স্টেয়ার ক্রিয়েট করে আমরা হাঁটি হাঁটি পা করে এই প্রজেক্টটা শেষ করব এবং আপনাদের কমেন্ট অনুযায়ী এটাকে আমরা চেঞ্জ করব, ঠিক আছে? নয়তো আমি যেভাবে পারি, আমি আসলে 3D ভালো মানে পারি না, যতটুকু পারি অতটুকু আপনাদের দেখানোর চেষ্টা করব, ঠিক আছে? আচ্ছা আমি এটাকে রোটেট করে নিলাম। রোটেট করে নিয়ে আমার এখানে তো এটা ফেলাড হবে, ঠিক না? এই যে দেখুন ভিউয়ার্স, আমার এটা তো এখানে ফেলাড হবে, সেজন্য আমি কি করব, আমি এখানে এটাকে কি করতে পারি, আমি এখান থেকে ঘুরিয়ে নিচ্ছি। ঘুরিয়ে নেওয়ার পর আমি এখানে গিয়ে একটা লাইন নেব, ঠিক আছে? লাইন নিয়ে আমি জেড এক্সিস লক লাইনটা নিয়ে আমি এখানে লাগিয়ে দেবো। এখানে লাগিয়ে দেওয়ার পর আমি এখানে পি পুশপুল দেবো, পুশপুল দেওয়ার পর আমি এখানে লাগিয়ে দেবো, ঠিক আছে? ব্যাপারটা এরকম থাকে আসলে, ওকে। বা এখানে একটু সরুও থাকে, ঠিক আছে? এরকম থাকে না, যদি ওটা সরু থাকে। আচ্ছা আমি আবার এটার ভিতরে ঢুকি, ঢুকে আমি এটাকে পুশপুল করি, পুশপুল করে আমি এখানে নিয়ে আসবো। এটা থাকবে কীভাবে, আমি এখানে লাইন নেব, ঠিক আছে? আমি এখানে লাইন নেব, এখানে আমি প্রেস করছি, এখানে প্রেস করছি, আমি এখানে প্রেস করে এখানে লাগিয়ে দেবো, ঠিক আছে? সরি, আমার মনে হয় হয়নি, আমার আবার দিতে হবে। আমি এখানে যাব, এখানে গিয়ে কি করব, আমি এখানে যাব, এখানে গিয়ে আমি লাইন নেব, ঠিক আছে? এল নিব, এল, আমি এখানে লাইন নিচ্ছি, জেড এক্সিস লক করে লাইন নিয়ে আমি ভিউয়ার্স স্বাগতম জানাচ্ছি। প্রিভিয়াস ক্লাসে আমি, আচ্ছা আমি দেখি আপনার নাম দিয়েছিলাম কি, Professional 3D exterior course Bangla tutorial. Viewers, স্বাগতম জানাচ্ছি professional 3D exterior course Bangla tutorial. Previous ক্লাসে আমরা স্টেয়ার মেক করেছি। আমি ইচ্ছা করে স্টেয়ারটা আসলে ভুলভাবে মেক করেছি, দেখি আপনাদের কোনো কমেন্টস আসতেছে কিনা, কিন্তু দুর্ভাগ্যবশত আপনারা অনেকে দেখেন নাই বা যারা দেখছেন তারা কমেন্টস করেন নাই, হয়তো ভিডিও ভালো লাগে নাই সরে গিয়েছেন। তবুও আমার ধারাবাহিক রক্ষার্থে আমি ভিডিওগুলি দিয়ে দিচ্ছি, আপনাদের ভালো লাগলে অবশ্যই দেখবেন এবং সাবস্ক্রাইব করে বেল বাটন অন করে দিবেন পরবর্তীতে যাতে আপনারা নোটিফিকেশন পেতে পারেন। ঠিক আছে, প্রিভিয়াস ক্লাসে আমি এরকম একটা স্টেয়ার ডোর করে দেখিয়েছি, আপনারা দেখে নিতে পারেন। কিন্তু আমাদের এটা ভুল হয়েছে, কারণ কি আমরা এখানে আমাদের ডোর যেদিকে অ্যাকচুয়ালি আমরা ওদিকে উঠবো, কারণ এখানে ধরুন আমি এখান থেকে উঠলাম, এখান থেকে উঠে আমি কই যাব, এদিকে তো কিছু নয়, সেজন্য আমার যেদিকে ডোর হবে ওদিকে আমার ল্যান্ডিংটা হবে, মানে ওঠার ল্যান্ডিংটা হবে। তারপরে যদি বুঝতে অসুবিধা হয় কমেন্ট করবেন। আমি এটাকে সিলেক্ট করব, সিলেক্ট করে রোটেট করব। সেজন্য আমি এখান থেকে রোটেট নিতে পারি। রোটেট নিয়ে আমি জেড এক্সিস লক করে দিব, লক করে আমি এখানে ধরে নিব, ধরে আমি দিই 180 ডিগ্রি অ্যাঙ্গেলে লক করে রোটেট করব 180। ভিউয়ার্স আমার কথা বেজে যাচ্ছে, 180 ডিগ্রি। এখন আমি কি করব, মুভ করব। সেজন্য আমি এটাকে অরবিট করে নিচ্ছি। অরবিট করে এখানে আমি যাব, এখানে আমি ধরব কর্নার অফ গ্রুপ, এখানে গিয়ে আমি এখান থেকে আমি এখানে এই যে আমি এখানে ধরে দিলাম। ঠিক আছে, এখন কিন্তু আমার স্টেয়ারটা ক্রিয়েট হয়ে গেছে। আমি এখান থেকে এসে এখানে গিয়ে এখানে এই যে আমার ডোর আছে এখানে আমি বের হয়ে যাব। ঠিক আছে, তারপর এখন আমি কি করব, এখন আমি রেলিং দেব। আমরা মূলত অনেক প্রসিডিউরে রেলিং দিতে পারি, একেবারে সহজ প্রসিডিউরে আমি আপনাদের একটা রেলিং দেখিয়ে দিচ্ছি। আপনারা, আমি ধরে নিচ্ছি যারা দেখবেন তারা বিগিনার্স এবং অনেক এক্সপার্ট লোকও দেখবেন, কিন্তু আমার যেখানে যেখানে ল্যাকেন্সি আছে আপনারা একটু কমেন্টস করবেন, কারণ আপনাদের কমেন্টস চাই, বেশি বেশি কমেন্টস চাই, তাহলে আমি আমার ভুলটা আমি ধরতে পারবো আপনারা বুঝতেছেন কিনা। কিন্তু আপনারা কমেন্টসই করেন না, তার মানে কি আমি ধরে নেব আপনারা ভিডিও দেখতেছেন না বা বুঝতেছেন না। আচ্ছা, আমার এখানে কিন্তু স্ট্যান্ড এরকম হবে না, এখানে এটা কি হবে, এটা মিশে যাবে, ঠিক না?
তা আমি কি করতে পারি, আমি একটা লাইন নিলাম, ঠিক আছে। আমি এখান থেকে লাইন নিলাম, এখান থেকে লাইন নিব, লাইন নিয়ে আমি এখানে দিব, এখান থেকে আমি এখানে লাগিয়ে দেব, ঠিক আছে। লাগিয়ে দেওয়ার পর আমি এটাকে অরবিট করব, অরবিট করে আমি পুশপুল দিয়ে আমি এখান থেকে আমি পুশপুল দেব, পুশপুল দিয়ে আমি এখানে লাগিয়ে দেব, ঠিক আছে। মূলত এভাবে হবে, ঠিক আছে। তারপর আমি এটা কি করতে পারি, এটাকে আমি গ্রুপ করব, গ্রুপ করে আমি এটাকে মেক গ্রুপ নেব, মেক গ্রুপ নিয়ে আমি এটাকে কি করব, এভাবেই থাক, ওকে। এখন আমরা রেলিংয়ের কাজ শুরু করব। প্রথমে আমরা জানি একটা রেলিং স্ট্যান্ডার্ড হাইট হলো 30 ইঞ্চি, 2 ফিট 6 আমরা মূলত ইউজ করি, এবং ক্লায়েন্ট যদি বড় চায় বড় করবে বা যার যার মতো, কিন্তু মূলত আমাদের তো হাঁটার জন্য আমাদের কোমর পর্যন্ত, যেহেতু আমাদের হাইট আসলে কম বাংলাদেশি, অন্যান্য দেশে হয়তো বেশি দেয়, আমার জানা নাই। ওকে, আমরা 30 ইঞ্চি দিয়ে করবো। আমরা যদি 30 ইঞ্চি দিয়ে পারি তাহলে তো সবই পারবো, ঠিক না? সেজন্য আমি কি করবো, আমার এখানে একটা মিড পয়েন্ট দরকার, ঠিক না? আমি এখানে গ্রুপে ঢুকি, গ্রুপে ঢুকে আমি এখানে একটা লাইন নেব, ঠিক আছে। আমি এখানে একটা লাইন নেব, জেড এক্সিস লক করে লাইন নেব, লাইন নিয়ে আমি গ্রুপ থেকে বের হয়ে গেলাম। বের হয়ে গিয়ে আমি কি করব, আমি এখানে একটা লাইন নিচ্ছি, লাইন নিয়ে এখন আমি মিড পয়েন্টটা পাবো। এই যে মিড পয়েন্ট পাচ্ছি, মিড পয়েন্ট থেকে আমি জেড এক্সিস লক, এখানে আমি কত দেবো, 30 ইঞ্চি। আমি 30 ইঞ্চি দিয়ে দিলাম। 30 ইঞ্চি দেওয়ার পর ভিউয়ার্স আমরা কি করব, আমরা লাইনটাকে ধরে নেব। এই লাইনটাকে ধরে আমরা তো 2-3 ইঞ্চি ভিতরে দিব, ঠিক না? এখানে যদি আমরা আসলে পোস্ট বসাই তাইলে কিন্তু হবে না, বাহিরে চলে যাবে। সেজন্য আমি এমপ্রেস করছি, এমপ্রেস করে আমি এদিকে কত 2.5 ইঞ্চিস রাখলাম আমি, ঠিক আছে। রাখার পর আমি এটাকে এখানে রেখে দিলাম। রেখে দেওয়ার পর আমি কি করব, অ্যাজ it is উপরে উঠিয়ে নেব। সেজন্য আমি এমপ্রেস করছি, এমপ্রেস করে কন্ট্রোল চেপে আমি এটা কপি নেব, কপি নিয়ে আমি এখানে এটা দিয়ে দেব। ভিউয়ার্স, আমার বাসা এয়ারপোর্টের কাছে, আপনারা শব্দ শুনবেন, ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। তারপর আমি এখানে ধরে এখানে দিয়ে দেব, তার মানে কি আমি রেফারেন্সে পেয়ে গেছি, ঠিক আছে। এটা আমার রেফারেন্স লাইনে আছে। ঠিক তদ্রূপ আমি এখানে কি করব, এখানেও একটা গ্রুপের ভিতর ঢুকে আমি এখানে একটা মিড পয়েন্ট নিয়ে একটা লাইন নিয়ে নেব। দেখি আমার যদি মিড পয়েন্ট ধরে তাইলে আমার লাইনের দরকার নাই, সেজন্য আমি এখানে একটা লাইন নিলাম। লাইন নিয়ে আমি দেখো মিড পয়েন্ট আমার ধরছে, ঠিক আছে। তারপর আমি কি করব, আর প্রেস করব, সরি আমি এক্সিস্টে লক করবো। এক্সিস্ট লক করে এখানেও আমার কত হবে 30 ইঞ্চি, আমি 30 ইঞ্চি দেব। ঠিক তদ্রূপ আমি উপরে উঠিয়ে দেব। আমি এটাকে কি করব, আবার 2 ইঞ্চি বা 2.5 ইঞ্চি ভিতর রাখবো, যেহেতু আমার এখানে পোস্ট বসবে। আমি এখানে মুভ করে এখানে আমি 2.5 ইঞ্চি ভিতরে রাখলাম। তারপর আমি এখানে কন্ট্রোল সেপ একটা কপি নিব, কপি নিয়ে আমি এখানে বসিয়ে দেব, সরি আমি একটু অরবিট করে নিচ্ছি, অরবিট করে আমি এখানে বসিয়ে দেব এবং এই পয়েন্ট থেকে আমি এখানে নিব, তার মানে এটা একেবারে অ্যালাইনে আছে, ঠিক আছে। তারপর আমি কি করতে পারি, আমি এখানেও দিব। আচ্ছা আমি এখন একটা লাইন টেনে নেই, ঠিক আছে। আমি এখন কি করতে পারি, আমার এখানেও তো একটা হবে, এই সোজা একটা হবে। আমি এটাকে সিলেক্ট করছি, সরি আমি এটাকে সিলেক্ট করছি, সিলেক্ট করে আমি এম চেপে দিব, এম চেপে আমি কন্ট্রোল, এখান থেকে কন্ট্রোল চেপে একটা কপি নেব, কপি নিয়ে এখানে দিয়ে দেবো, ঠিক আছে। মোটামুটি আমার পোস্ট বসানো শেষ। এখন আমি কি করব, এখন আমি লাইন নেব, সেজন্য আমি এল প্রেস করছি, এল প্রেস করে আমি এখানে একটা লাইন নিচ্ছি, এই লাইন নিলাম। লাইন নেওয়ার পর ভিউয়ার্স এখন আমরা জানি কি আমাদের যে রেলিংটা তো এই এখান থেকে শুরু হবে না, এটা আরও একটু এদিকে আসবে, ঠিক না? সেজন্য আমি আবার লাইন নিচ্ছি, লাইন নিয়ে আমি এখানে ক্লিক করছি, ক্লিক করার পর আমি এখানে মিডলে যাব, মিডলে গিয়ে আমি এটাকে লক করে দেব, ঠিক আছে। এটাকে লক করে দিই এখন আমি এদিকে অ্যাপ্রক্সিমেট একটা লাইন নিয়ে নেব, ঠিক আছে। লাইন নিয়ে আমি কি করব, আমি এখানে একটা লাইন নেব, লাইন কত ইঞ্চি, 30 ইঞ্চি, জেড এক্সিস লক 30, সরি আমি এখানে একটা লাইন নেব, লাইন নিয়ে আমি জেড এক্সিস লক করে আমি এখানে দিব 30, 30 দেওয়ার পর আমি এটাকে কত ইঞ্চি দূরে দেব, 2 ইঞ্চি বা 2.5 নিচে আমি এখানে এম প্রেস করবো, এম প্রেস করে এখানে আমি 2.5 ইঞ্চি দূরে নিয়ে দেবো, ঠিক আছে। তারপর আমি কি করব, আমি এখানে এটাকে কেটে দিব এবং এটাকে কেটে দিব, এটা কেটে দিব, ঠিক আছে। এটা মানে আমার রেফারেন্স নেওয়ার জন্য। আমার মূলত আপনারা দেখবেন স্টেয়ার ওঠার সময় এখানে এভাবে থাকে, ঠিক আছে। ঠিক তদ্রূপ আমি এখানেও করতে পারি। এখানে আমি কি করব, এখানেও আমি একটা লাইন নিয়ে নেব, সেজন্য এল প্রেস করছি, এল প্রেস করে আমি এখানে লাইন নিচ্ছি, এখানে আমি একটা লাইন নিচ্ছি। লাইন নেওয়ার পর আমি আবার কি করব, আমি আবার তদ্রূপ ওইভাবে করব। সেজন্য কি করতে পারি, আমি আবার লাইন নিব, লাইন নিয়ে এখানে ক্লিক করছি, ক্লিক করে এখানে আমি মিড পয়েন্টে যাব, ঠিক আছে। মিড পয়েন্টে গিয়ে আমি এক্সিস্টে লক করে নেব, লক করে আমি এখানে দিয়ে দেব, ঠিক আছে। এখানে অ্যাপ্রক্সিমেট নিয়ে নেব, অ্যাপ্রক্সিমেট নিয়ে আমি কি করব, আমি এটাকে ডিলিট দিচ্ছি, ওকে, আমার হয়ে গেল। তারপর আমি কি করব, আমি এখানে তো আমার এটা কি হবে, ক্লোজ হবে, সেজন্য আমি আমার আসলে ভিউয়ার্স আসলে মনিটরটা একেবারে ছোট, একটু ঝামেলার ভিতরে আছি। ইনশাল্লাহ আল্লাহ যদি চায় সামনে ভালো মনিটর কিনবো, একটা পিসি বানানোর ইচ্ছে আছে, তবুও যা আছে ওইটা নিয়েই খুশি আলহামদুলিল্লাহ। আপনারা একটু কষ্ট হবে দেখতে, আর আমার মনিটরের কালারটাও ঠিক নেই। আচ্ছা আমি এখানে লাইন নিচ্ছি, লাইন নিয়ে জেড এক্সিস লক দেব, আমি এটা লক দিব, লক দিয়ে আমি অ্যাপ্রক্সিমেট নিয়ে নেব, নিয়ে দেখুন এটা কিন্তু অটোমেটিক মিশে গেছে। তারপর আমি এটাকে ডিলিট দেবো, ঠিক আছে। আচ্ছা, আমার কাজ শেষ। তারপর আমি কি করব, আমি এখানেও লাইন নেব, আমি এখানে একটা লাইন নেব, লাইন নিয়ে আমি কি করব, এক্সিস লক করব। এক্সিস লক করে আমি এখানে এই পয়েন্টে বসিয়ে দেব। এই পয়েন্টে বসিয়ে দিয়ে আমি এখানে কি করব, এখানে আর একটা লাইন নেব, লাইন নিয়ে এটা আসলে আমার দরকার নাই, ঠিক আছে। এখন আমি কি করব, আমি গ্রুপ করে ফেলবো। যেমন আমি উপরেরটা সিলেক্ট করব, কন্ট্রোল চেপে, কন্ট্রোল চেপে আমি এটাকে সিলেক্ট করছি, এটাকে সিলেক্ট করছি, সিলেক্ট করছি, তারপর আমি কি করব, এটাকে সিলেক্ট করছি, ঠিক আছে। সিলেক্ট করার পর আমি এখানে রাইট ক্লিক করব, রাইট ক্লিক করে মেক গ্রুপ। আচ্ছা, আমার উপরের পার্টটা গ্রুপ হলো। এখন আমি কি করব, এখন আমি এখানে পোস্ট, এটা কি পোস্ট বলে নাকি ভিউয়ার্স আমার জানা নাই, ধরুন পোস্ট। আমি কি করব, এখানে আমি একটা সার্কেল নেব, জন্য সি দিলাম, সি নিয়ে আমি এক্সিস লক, এক্সিস লক করে এখানে আমি ধরবো, ঠিক আছে। এখানে ধরার পর ধরুন আমি সার্কেল কত দেবো, আমি 1 ইঞ্চি একটু মোটা করেই দিলাম। দেওয়ার পর আমি কি করব, আমি এটা এখান থেকে ফলো মি নেব, ঠিক আছে। এই যে ফলো মি আছে, ফলো মি নিয়ে এখানে আমি দিলে ও হয়ে যাবে, ঠিক আছে। ও হয়ে গিয়েছে, আমার একটা পোস্ট হয়ে গিয়েছে। এখন আমি কি করব, এটাকে ক্লিক করে সিলেক্ট করে আমি এখানে মেক কম্পোনেন্ট করব। কম্পোনেন্ট করে আমি এখানে লিখব পোস্ট, যেমন আমি এখানে লিখলাম POST post, আমি এখানে ক্রিয়েট দেব। ক্রিয়েট দেওয়ার পর আমি এখানে এম প্রেস করব, এম প্রেস করে আমি এখানে কন্ট্রোল চেপে কপি নেব। কপি নিয়ে আমার কয়টা দরকার, 8টা দরকার, ঠিক না। আমি এখানে দেখুন আমার কিন্তু এটা হয়ে গিয়েছে, ঠিক আছে। এই যে আমার হয়ে গিয়েছে। এখন আমার এখানেও একটা লাগবো। আমি কি করতে পারি, আমি এখানে আবার একটা আপনাদের তৈরি করে দেখাই। আমি এখানে সি নেব, সি নিয়ে কী করবো, এখানে মিড পয়েন্টে যাব। আমি কত নিয়েছি, 1 নিয়েছি, এক্সিস লক, আমি এখানে 1 ইঞ্চি দেব। 1 ইঞ্চি দেওয়ার পর আমি এখানে আবার কি করব, এখানে আমি ফলোমিতে যাব। এই যে ফলোমি ভিউয়ার্স দেখুন, ফলোমিতে গিয়ে এখানে যখন এইটা হাইলাইট হবে তখন ও অটোমেটিক ধরে নেবে, ঠিক আছে। ধরে নেওয়ার পর এটাকে আমরা কি করব, আমরা মেক কম্পোনেন্ট করব, ঠিক আছে। পোস্ট, যেমন আমি এখানে দিলাম POST post on, ঠিক আছে, যেহেতু আমার একটা নিয়েছি। ওকে, আমি এখানেও আপনাদের দেখানোর জন্য এটা তৈরি করলাম, পোস্ট অন দিলাম। অন দেওয়ার পর এখন আমি কি করব, এখন আমি এটা কপি করতে পারি। যেমন আমি এম প্রেস করে এখানে মিড পয়েন্টে নিব, মিড পয়েন্টে নিয়ে কন্ট্রোল চেপে এখানে আমি একটা কপি নিতে পারি। এই যেমন কপি নিয়ে নিলাম। তা আমরা এভাবেও করতে পারি, আমি বিভিন্নভাবে আপনাদের দেখিয়ে দিচ্ছি। তারপর আমি আবার এখানে সার্কেল নেব, C, axis lock, axis lock করে আমি কি করব, এখানে আমি 1 ইঞ্চি নেব। 1 ইঞ্চি নেওয়ার পর আমি কি করব, আমি এখান থেকেই ফলো মি একটা ই আছে, এখানে আমি ফলো মি করে দেবো। এখানে ও হাইলাইট হওয়ার পর এখানেও আচ্ছা আমি আবার নিচ্ছি, এখানে আমি ফলমই নেব, ফলম এই যে হাইলাইট হওয়ার পর দিলেও ধরবে, ঠিক আছে। আমি এখানে কি করব, এখানে মেক গ্রুপ করব। মেক গ্রুপ করার পর আমি এখানে কন্ট্রোল চেপে দিব, এমপ্রেস করব। এমপ্রেস করে আমি এখানে কন্ট্রোল চেপে একটা কপি নেব। কপি নেওয়ার পর আমরা এখানে দিয়ে দিব, ঠিক আছে, ওকে। তারপর আমি কি করব, আমি এখান থেকে আমি এটাকে ধরবো, এটাকে ধরে আমি এমপ্রেস করব। এমপ্রেস করে আমি মিড পয়েন্ট ধরবো, মিড পয়েন্ট ধরে আমি কন্ট্রোল চেপে একটা কপি নেব। যেমন আমি কপি নিয়ে তারপর আমি কি করব, আমি এখানে ধরুন দিয়ে দিলাম, ঠিক আছে, ওকে। আচ্ছা, আমার এটা হয়নি, আমি এটা কেটে দিব। ধরুন আমি এটা কেটে দিলাম, ঠিক আছে, কেটে দিলাম। কেটে দিয়ে আমি এখানে একটা তৈরি করে নিই, ঠিক আছে। যেমন আমি এখানে একটা তৈরি করে নিচ্ছি, সেজন্য কি করতে পারি, আমি এখানে একটা লাইন নিচ্ছি, লাইন নিয়ে আমি আপনাদের আবার দেখিয়ে দিই। এক্সিস লক করে দিলাম, লক করে আমি এটাকে কত দিব, 30 ইঞ্চি, ঠিক আছে। 30 ইঞ্চি দেওয়ার পর আমি এটা কি করতে পারি, এটাকে আমি কি করব, সেম আমি এটাকে 2 ইঞ্চি ভিতরে নেব। আমি এমপ্রেস করে এদিকে 2 ইঞ্চি ভিতরে নিলাম, 2.5 ইঞ্চি আমি ভিতরে নিলাম। তারপর আমি এদিকেও 2 ইঞ্চি 2.5 ভিতরে নেব, 2.5 ভিতরে নিছি। ভিতরে নেওয়ার পর আমরা এটা কি করব, ওইভাবে তৈরি করব। দেখি আমার এটার অ্যালাইন আছে কিনা, এটার অ্যালাইন আসলে আমার নাই, ঠিক আছে, কোনো ব্যাপার না।